মেয়ের মা বাতাস করতে হয় ছেলের মাকে আছে না এর বড় ছোট লোকি আর কি আছে আর ছেলের মা বাতাস করবে মেয়ের মাকে কেন কারণ সে তার আস্ত মেয়েটা দিয়ে দিছে মা কি দিছে ছেলে তো দেয় নাই তার নিয়ে আসছে তার কলিজাটা নিয়ে গেছে যার মেয়ে হয় এই মেয়েটা যখন পরের বাড়িতে তুলে দেয় কি কষ্ট হয় তার মনের ভিতরে সে জানে মেয়ের বাবা না হলে এটা বোঝা যাবে না আস্ত কলিজার টুকরোটা ধরে তুলে দিয়ে দিছে আপনি তো তাকে সালাম করবেন সারা জীবন সেখানে সালাম করা তো দূরের কথা উল্টা বরং আম কাঠালে মৌসুম আসলে খোঁসাখসি করেন বৌমা এখন এই যে আশেপাশে দেখছ অমুকের অমুকের ছেলে শ্বশুরবাড়ি থেকে কতগুলো আম কাঁঠাল আসছে দেখছ খোসাখুসি করেন আসে না না এই ছোট লোক আমাদের এলাকায় ভাইরা আমার এটা না এবং গুনা এটা খাওয়া হালাল নয় এটা চাঁদাবাজি নিকৃষ্ট চাঁদাবাজি আস্ত মেয়েটা দেওয়ার পরে আবার তাদের কাছে যৌতুক আশা করেন আপনার চেয়ে লোক লোকাল্লা জমিনে আর কে আছে